তাহলে একটা ফ্লো চার্টটা কীরকম হবে একটু দেখেন। ফ্লো চার্ট একটু দেখেন। একদম শুরুতে আমি তো বাংলায় লিখছি, আপনি ইংরেজিতেও লিখতে পারবেন। বারবার বলতেছি আপনি ইংরেজিতে লিখতে পারবেন, আমি বাংলায় লিখেছি কারণ যাতে সবাই বুঝে সে কারণে। ধাপ নাম্বার 1, এখানে আছে শুরু করি। শুরু এবং শেষের জন্য ব্যবহার করা হয় ডিম্বক, ফ্লোচার্টের ক্ষেত্রে ডিম্বক। তাহলে এখানে লিখবো আমি শুরু করি, আচ্ছা লিখলাম। এরপরে দ্বিতীয় নাম্বার ধাপ আছে ইনপুট। ইনপুট গ্রহণ এবং আউটপুট প্রদর্শন করার জন্য হবে সামান্তরিক। এই সামান্তরিকের গড় এটা আঁকতে হবে, সামান্তরিক আঁকলাম। আর একে জাস্ট লেখাগুলো লিখে দিলে হবে। ইনপুট এফ গ্রহণ, গ্রহণ করি। এখানে শুধুমাত্র ইনপুট এফ দিলেও হয়ে যাবে, এখানে আমি তো অনেক অতিরিক্ত কথা লিখে ফেলতেছি, কোনো সমস্যা হবে না। ধাপ নাম্বার 3, ধাপ নাম্বার 3-তে জাস্ট সূত্র, এরকম সূত্র বা প্রক্রিয়াকরণের জন্য আমরা আয়ত ব্যবহার করি ফ্লোচার্টের ক্ষেত্রে। আয়ত, জাস্ট এরকম একটা আয়ত ঘর করবেন, এরপরে সূত্রটা লিখে দিবেন C equal 5 into F minus 32 divided by 9। এরপরে দেখেন চতুর্থ ধাপ, ধাপ নাম্বার 4, ধাপ নাম্বার 4 এখানে বলছে সি এর মান প্রদর্শন করি। ইনপুট গ্রহণ এবং ফলাফল প্রদর্শনের জন্য আবার সামান্তরিক, এই যে সামান্তরিক একটু বাঁকা হবে এদিকে গড়টা, এখানে লিখবো আমি সি প্রদর্শন করি, সি প্রদর্শন করি, প্রদর্শন করি। এরপরে ধাপ নাম্বার লাস্ট একদম যেটা আছে সেটা 5 শেষ করি। আমি বলছি শুরু এবং শেষ, এগুলোর জন্য হবে ডিম্বক, এটা হবে কি শেষ করি। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে মেসেঞ্জারে আপনি পার্সোনালি বলতে পারেন অথবা কমেন্ট সেকশনে বলতে পারেন। এমনকি আপনার যদি কোনো এগুলার বাইরে যদি আউট কোনো প্রশ্ন থাকে, আপনি Nishan's Teaching Home-এর ফেসবুক পেজের ইনবক্সে আপনার প্রশ্নটা পাঠাতে পারেন, অথবা এই নিশান খান আমার যেটা ফেসবুক আইডি ওটার ইনবক্সেও আপনি আপনার প্রশ্নটা লিখে পাঠাতে পারেন। বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমার ক্লাসগুলো যদি নিয়মিত দেখেন তাহলে আশা করি আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।